এই মুহূর্তে চক্রবাত ঘূর্ণাবর্ত আছে। একটা আপনার আছে ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, আর একটা আছে আপনার সাউথ কোস্টাল মায়ানমারে, যেটা কালকে এতে ছিল না, আমি কালকে বলেছিলাম আপনাদের থাইল্যান্ডে ছিল, নর্থ থাইল্যান্ডে ছিল। আজকে ওটা দেখা যাচ্ছে সাউথ কোস্টাল মায়ানমারে রয়েছে। আর দুটো চক্রবাত ঘূর্ণাবর্তই কিন্তু মানে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর মায়ানমারে কোস্টে যে আপনার ঘূর্ণাবর্তটি আছে, সেই ঘূর্ণাবর্তটির সম্ভাবনা হচ্ছে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার। আর এই দুই ঘূর্ণাবর্ত জেরে আমরা আশা করছি আগামীকাল ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং তার পাশাপাশি এরিয়ায়।